দীর্ঘ বিশ বছর পর ঢাকায় অনুষ্ঠিত হল বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের নবমতম সভা। আলোচনায় ছিল কৃষি, প্রযুক্তি, খাদ্য, বিমান ও নৌ যোগাযোগ সহ নানা বিষয়, যেখানে বাণিজ্য ঘাটতি কমাতে পাট আমদানিতে আগ্রহ জানিয়েছে পাকিস্তান। বৈঠক সফল হয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নে নতুন মাত্রা যোগ করবে এই বৈঠক।
বাংলাদেশের সাথে পাকিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্যের সম্ভাবনা থাকলেও গত দেড় দশকে ছিল না কোনো অগ্রগতি। বিগত আওয়ামী সরকারের একগুঁয়েমি নীতির কারণে দেশটির সাথে বাড়ে তিক্ততা। তবে অন্তর্বর্তী সরকারের আমলে সম্পর্ক উন্নয়নে আবারও জোর দিচ্ছে ঢাকা ইসলামাবাদ। দুই দশক পর ঢাকায় আবারও পাকিস্তান বাংলাদেশ যৌথ অর্থনৈতিক কমিশনের নবমতম সভা। বৈঠক সফল হয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, দুদেশের সম্পর্ক উন্নয়নে কৃষি, প্রযুক্তি, খাদ্য, বিমান ও নৌ যোগাযোগ বিষয়ে জোর দেয়া হয়েছে।
সফল একটা সভা হয়েছে, আপনারা দেখতে পারবেন এটা মিনিস্টার আছে এবং এটাতে আমরা মনে করি যে শুরু হয়েছে এবং কন্টিনিউয়াস এইগুলো এগুলোতে একটু সময় লাগবে। বিমান যোগাযোগ, শিপিং, এসে সব হয়েছে, আপনারা দেখতে পারবেন। বিমান যোগাযোগ এবং নিটিগ্রিটি আপনার আরও ডিটেল ইসে করার জন্য ফোকাল পয়েন্ট থাকবে যার যার মিনিস্ট্রি।
এ অঞ্চলে বহুপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নেয়ার বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা।
এই বাংলাদেশ পাকিস্তান নম যুগ পরে হয়েছে, এটা একটা রিমার্কেবল, দুই হাজার পাঁচের পরে হয় নাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বলেন, বৈঠকে গুরুত্ব পেয়েছে সার্ক পুনরুজ্জীবিত করার বিষয়টিও।
আমরা সার্ককে চেয়েছিলাম একটু শক্তিশালী করতে, সার্কটা এখনও উইক, আমরা ভেবেছি সার্ক এবং এর বিয়ন্ড that আমরা যদি যেতে পারি এরকম কোঅপারেশন প্রত্যেক দেশের সাথে আলোচনা করে আমরা করব। এতে কিন্তু বাংলাদেশ এবং অন্যান্য দেশ, পাকিস্তানের সাথে আমরা এখন করেছি, অন্য দেশের সাথে করলে কিন্তু আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো।
Countries. I would like to thank the Honorable Advisor for his hospitality, congratulate him on the successful conclusion of the J E C that we are having after such a long period of time.
এ সময় বাংলাদেশ থেকে পাট, ঔষধ ও কৃষিপণ্য আমদানির আগ্রহের কথা জানান পাকিস্তানের জ্বালানি মন্ত্রী। বলেন, এই বৈঠকের মাধ্যমে লাভবান হবে দুই দেশ। বাণিজ্য ঘাটতি কমাতে জোর then Bangladesh থেকে পাট আমদানির।
We will try to operationalize this cooperation so that next time when we congregate as J E C, we have achieved tangible progress on the targets that we have set for both our countries.
বৈঠকে পাকিস্তানের পিএইচ ও বাংলাদেশের বিএসটিআই এর সাথে একটি সমঝোতা চুক্তিও সই হয়। এর ফলে বিএসটিআই অনুমোদিত যে কোনো হালাল পণ্য পাকিস্তানে রপ্তানি করতে পারবে Bangladesh. Moinul Hasan, Channel twenty four, Dhaka.